ড্রেনের ব্যবস্থা নেই, বলো।
ড্রেনের কোনো ব্যবস্থা নেই, ড্রেনের কোনো ব্যবস্থা নেই। আমরা চাইছি যে এখানে জল নিকাশের ব্যবস্থার
জল নিকাশের ব্যবস্থা কিছু তোমরা নেই।
জল চারিদিকে শুধু জল, নোংরা জল, স্কুলের চারিপাশে ঘেরা, সেখানে এরকম জল, জঙ্গল, হ্যাঁ, মশার কামড়।
জন্য আমরা।
জল নিষ্কাশনের ব্যবস্থা একদমই নেই। একটুখানি জল হলেই প্রচণ্ড পরিমাণে জল জমে যাচ্ছে।
এদিকে আসুন, কথা বলতে।
অবিরাম ভারী বৃষ্টির জেরে জলমগ্ন ভাটপাড়ার হিন্দুস্তান কলোনির পূর্বপাড়া। রাস্তায় জমে জল, স্কুলে যেতে পারছেন না পড়ুয়ারা। এই খবরটি নিবেদন করছে এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের কারণে জলমগ্ন গোটা এলাকা। এলাকায় নেই নিকাশির ব্যবস্থা। এক হাঁটু জল নিয়ে চরম কষ্টে দিন কাটাচ্ছেন কয়েকশো এলাকাবাসী। স্কুল খোলা থাকলেও জমা জলের কারণে অনুপস্থিত পড়ুয়ারা। এই চিত্র উত্তর 24 পরগনার ভাটপাড়া পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের হিন্দুস্তান কলোনির পূর্বপাড়া এলাকায়। এলাকার অলিগলিতে জনবসতি থাকলেও নেই কোনো নিকাশি ব্যবস্থা। ফলে গত কদিনের অবিশ্রান্ত বৃষ্টিপাতের ফলে গোটা এলাকা জুড়েই জল জমে রয়েছে। রাস্তার পাশের ঘরবাড়িতেও ঢুকে পড়েছে জল। এলাকায় অবস্থিত শিশুদের স্কুল খোলা থাকলেও রাস্তায় জল ডিঙিয়ে স্কুলে আসছেন না পড়ুয়ারা।
প্রতি বর্ষায় আমার বাচ্চারা এখানে আসতে পারে না। প্রত্যেক এই জল চারিদিকে শুধু জল, নোংরা জল, স্কুলের চারিপাশে ঘেরা, সেখানে এরকম জল, জঙ্গল, হ্যাঁ, মশার কামড়, বাচ্চাদের খুব অসুবিধা। গর্ভবতী মারা আসতে চায় না ভয়ে। হ্যাঁ, পূর্বপাড়ার কোনো উন্নতি নেই এত বছর ধরে। আমার বাচ্চা আছে মোট 26 জন। হ্যাঁ, মানে আমার স্কুল 3 থেকে 6 বছরের বাচ্চাদের আসার কথা, হ্যাঁ, তারা 16 জন আছে। হ্যাঁ, সব স্থানীয়।
অভিযোগ, এই সমস্যা প্রথম নয়। এলাকার অলিগলিতে নেই কোনো নর্দমা। এলাকার নিকাশি ব্যবস্থা সঠিক না থাকায় বিগত বেশ কয়েক বছর ধরেই একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে এলাকাতে। রাস্তাঘাট থেকে বাড়ির মধ্যে জমা জলের কারণে মশা, মাছি এবং সাপের উপদ্রবও বেড়েছে। ফলত ভোগান্তির পাশাপাশি এখন চরম আতঙ্কিত এলাকাবাসী।
এখানে এই যে জল নিকাশের কোনো ব্যবস্থা নেই। আমরা বারংবার যতবার ইলেকশনে এখানে কাউন্সিলর আসেন তখন ওনাকে বারংবার বলা হয় যে এই রাস্তার আমরা প্রত্যেকে জায়গা ছেড়ে রেখেছি, 2 ফুট করে জায়গা ছেড়ে রেখেছি ড্রেনের ব্যবস্থার জন্যে। কোনো ড্রেনের ইলেকশন হওয়ার সময় বলে ঠিক আছে দেখবো দেখবো। এই যে বিগত আজকে এতদিন জলের মধ্যে, বাড়ির ঘরের মধ্যে জল, আমরা পাম্প দিয়ে দুটো তিনটে করে পাম্প দিয়ে সেই জল নিকাশ করছি। ইনি একবারও খবর দেওয়ার পরেও এলেন না। এখানে একটা স্কুল আছে, বাচ্চাদের স্কুলগুলো বন্ধ হয়ে রয়েছে, আসতে পারছে না বাচ্চারা। হ্যাঁ, এক হাঁটু জল, প্রায় ধরুন 3 ফুট থেকে 3.5 ফুট জল, উঁচু জল।
অসুস্থ হয়ে পড়েছে, কেননা ডেঙ্গু ফেঙ্গু চারিদিকে মশার উৎপাত হচ্ছে। তার জন্য আমরা চাইছি যত দ্রুত আমাদের পৌরসভা এই আমাদের উদ্যোগটা নেবে তত আমাদের মানে বাচ্চাদের এবং এই স্কুলেও দেখতে পাচ্ছেন একটা স্কুল রয়েছে, স্কুলেও বাচ্চারাগুলো আসতে পারছে না, তাতে এই এতটা জলের মধ্যে আসবেই বা কী করে, তারা গার্জেনরাও পাঠাচ্ছে না।
গার্জেনরাও পাঠাবে।
সব দিক দিয়েই আমরা পিছিয়ে পড়ছি। আমরা এই জলটা হয়ে গেল আজকে এক সপ্তাহ, এবং কি আমাদের দীর্ঘ, হ্যাঁ, বৃষ্টির পর থেকে এবং কি দীর্ঘস্থায়ী যখনই বৃষ্টি হয় তখনই আমাদের এই প্রবলেমটা দাঁড়ায়, কিন্তু কোনো নিকাশি ব্যবস্থা হচ্ছে না।
এই জলটা জমে আছে কতদিন ধরে? বিগত এক সপ্তাহ বেশি। বৃষ্টির পর থেকে। বৃষ্টির পর থেকে। এবার এই জলটা মিনিমাম 20-35 দিন থাকবে।
আমরা চাইছি যত দ্রুত পৌরসভা এটা উদ্যোগ নেবে, আমরা চাইছি মানে আমরা সলভ তত তাড়াতাড়ি হব, কিন্তু পৌরসভার কোনো।
ড্রেনেজ নেই, জল নিষ্কাশনের ব্যবস্থা একদমই নেই। একটুখানি জল হলেই প্রচণ্ড পরিমাণে জল জমে যাচ্ছে।
এদিকে আসুন, কথা বলতে হবে।
শুধু তাই না, যে গার্বেজগুলো জমা থাকছে, যে বাড়ির নোংরাগুলো, প্যাড, এই যেহেতু নোংরা ইনসেক্টগুলো সমস্ত ভেসে ভেসে বেড়াচ্ছে, এই রাতেরবেলা সাপ ব্যাঙ চড়ে বেড়াচ্ছে। এই জলের মধ্যে যে হেঁটে যাবে কেউ, সে নিরাপত্তাটুকু নেই, যে কোনো মুহূর্তে পায়ে কামড় টামড় দিতে পারে। একটা ব্যাপার, ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে, তারপর হচ্ছে সমস্ত নোংরাগুলো বেশি বেড়াচ্ছে, ম্যালেরিয়া, ডেঙ্গু, এইরকম যে রোগগুলো পাড়া একেবারে ছেকে ধরেছে। মাঝে মাঝে দমকল বসিয়ে আমাদের জল বাইরে ফেলতে হচ্ছে। বহুবার অ্যাপ্লিকেশন করেছি, বহুবার আমরা সবাইকে উপরে আবেদন করেছি, কোনো ভ্রুক্ষেপ নেই ওদের। গড্ডালিকার স্রোতে ওরা গা ভাসিয়ে চলছে, কোনো রকম ব্যবস্থা নেই। ইলেকট্রিক পোস্টের তারটা কবে থেকে পড়ে আছে বহুদিন ধরে আমরা বলছি, এসব কোনো ব্যবস্থা নেই, কিচ্ছু ওরা করবে না, আসবে না, দেখবে না, শুধু একটু নোংরা নিয়ে।
ছিঁড়ে গেছে। এখন আপনাদের অভিযোগটা কি? এখন আপনাদের অভিযোগ
এখনও বুঝি এই দেখুন না কী অবস্থা, এর আগে তো আমরা চলতে পারিনি। কালকে একটা আমার ছেলে এসে পর্যন্ত গাড়ি পর্যন্ত ঢোকাতে পারিনি।
কাল ভিজে ভিজে বেচারি এখানে।
এখন ইমিডিয়েট আমার একটা ড্রেন দরকার, যাতে জলটা নিষ্কাশন হয়ে যায়, জলটা যাতে এখান থেকে বেরিয়ে যেতে পারে এবং আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারি। পয়সা।
বহুবার স্থানীয় পৌরপিতাকে এই সমস্যার কথা জানানোর পরেও কাজের কাজ কিছুই হয়নি। পৌরপিতা এলাকা পরিদর্শন করে যান, কিন্তু কোনো সুরাহা হয়নি। বর্তমানে পরিস্থিতিকে সামাল দিতে কার্যত এলাকাবাসীরাই মিনি পাম্পের সাহায্যে জল সারানোর কার্যে হাত লাগিয়েছেন।
29 নম্বর ওয়ার্ডের পূর্বপাড়া হিন্দুস্তান কলোনি একটা অভিযোগ আছে, যেটা নাকি তাদের নিকাশি ব্যবস্থার খুব অবনতির কারণে, যেখানে ড্রেন নেই, কোনো নিকাশি ব্যবস্থা নেই, সেখানেতে বলছে পৌরসভা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, জানানো হয়েছিল।
দেখুন, ওখানে এমন একটি জায়গা, ওখানে ওখানে ড্রেন বের করার মতো কোনো মানে ব্যবস্থা নেই। আমরা দেখছি কিভাবে কি করা যায়, এটা নিয়ে আলোচনা চলছে যে কিভাবে জলটাকে ওইভাবে বের করা যায়। এখন ব্যাপারটা হচ্ছে আমরা হয়তো উঁচু করে ড্রেন করে দিতে পারি, রাস্তা করে দিতে পারি, কিন্তু তাহলে কিন্তু সে সমস্যার সমাধান হবে না। এটা ব্যাপারটা হচ্ছে একটা নিচু জায়গা, একদম নিচু জায়গা, তাহলে ঘরের মাটি মানে ঘর বাড়িগুলো উঁচু করতে হবে, মাটি ফেলে তাদের ল্যান্ডগুলোকে উঁচু করতে হবে, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। সেখানে পৌরসভাও চিন্তা ভাবনা করছে, মানে এটা নিয়ে কি করা যায়। আমরাও চিন্তা করছি, আমরাও গেছিলাম কালকে, দেখে এসেছি ফিজিক্যালি। হ্যাঁ, সত্যি অসুবিধার মধ্যে আছে মানুষ ওই জায়গাটা।
আমরা দেখি আলোচনা হচ্ছে ইঞ্জিনিয়ারের সঙ্গে কিভাবে কি করলে ওই জায়গাটার জলটা নিষ্কাশন করা যায়, সেটা নিয়ে আলোচনা হচ্ছে।
ধন্যবাদ।
এলাকায় জল নিকাশি পরিকাঠামোর উন্নয়ন হলে তবেই হবে এই সমস্যার সমাধান। জগদ্দল থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, AJKER SAMBAD। এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির।
এ পাল জুয়েলার্স সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।